ইতিমধ্যে প্রধানমন্ত্রীর কনভয় ধীরে ধীরে এগিয়ে আসছে ফোর্ট উইলিয়ামের দিকে, আমাকে পাচ্ছেন অর্ঘ্যশীল ছবি করছে এবং ফোর্ট উইলিয়ামে কিন্তু আশেপাশে কলকাতা পুলিশের তরফে যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে, নিশ্চিত নিরাপত্তা যেটাকে বলে। এবং সেই ছবি তুমি দেখতে পাচ্ছ যে প্রধানমন্ত্রীর গাড়ি ফোর্ট উইলিয়ামের দিকে এগোচ্ছে এবং ফোর্ট উইলিয়ামে প্রবেশ করতে চলেছে।
দাদা দাদা দাদা, একটু মাথাটা চাপুন, একটু মাথাটা চাপুন, একটুখানি মাথাটা চাপুন দাদা, একটু মাথাটা সাইড করুন।
তুমি সেই ছবি দেখছো যে প্রধানমন্ত্রীর কনভয় এবং প্রধানমন্ত্রী কিন্তু ফোর্ট উইলিয়ামে প্রবেশ করলেন।
ফালতু লোক, একটু চাপুন না,
পূর্বাঞ্চলীয় সেনার সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী।
তাও পাচ্ছে না।
অপারেশন সিঁদুরের পর সব থেকে বড় বৈঠক হতে চলেছে ফোর্ট উইলিয়ামে। মূলত ভারতীয়
বেশি দেখলাম ছবিটি, বাবারে বাবা। সে আমাদের দিকে দেখলো, হাত নাড়লো না।
রণকৌশল একাধিক বিষয় প্রধানমন্ত্রী এই বৈঠকে আলোচনা হবে।
ওই তো ল্যান্ড ক্রুজারটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একদিকে অস্থির নেপাল, অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরের একটা অস্থিরতা রয়েছে, পাকিস্তানের বারবার অ্যাটাক ভারতের ওপর, মায়ানমারের আরাকান আর্মির দখল, এই যে সামগ্রিক বিষয়গুলো রয়েছে, এই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় সেনার ভূমিকা কি থাকবে, ভারতীয় সেনা কিভাবে আগামী দিনে বর্ডার এলাকা সেগুলোকে কন্ট্রোল করবে, পাশাপাশি স্ট্র্যাটেজি কি হবে, অর্থাৎ যে বর্ডার যে ফেন্সিং যেখানে নেই সেই সমস্ত অঞ্চল এবং যেখানে ফেন্সিং করা অঞ্চল এবং
হালকা কোঅপারেট না করলে কোঅপারেট আমরাও করবো না।
দেখো, যেটা মূলত মনে করা হচ্ছে যে অপারেশন সিঁদুর পর যেহেতু অপারেশন সিঁদুরের আগে যে
বাংলাদেশের একটা বিস্তীর্ণ জায়গা যে বর্ডার, সেইটা ভারত, নেপাল, বাংলাদেশ, চীন, মায়ানমার, এই যে বিস্তীর্ণ জায়গা, সেই জায়গাতে
সিঁদুরের পর সীমান্ত পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ পাল্টে গিয়েছে এবং সেই কারণে ভারতীয় সেনার আগ্রাসী মনোভাব এবং সীমান্ত পরিস্থিতি সামলাতে ভারতীয় সেনা
এসপিজিতে জয়েন করা উচিত। ওনাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
ভূমিকা পালন করতে পারে সেটা কিন্তু অপারেশন সিঁদুরের ল্যান্ড ক্রুজার একটা, এই যে ছবিটা, এবং এই অবস্থায়
হ্যাঁ হ্যাঁ, ল্যান্ড ক্রুজার একটাই তো আছে। ওই বোলেরোটা
সেই আলোচনা।
হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।